শুভ সন্ধ্যা সবাইকে। আজ নয় জুলাই বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শিলচর গুয়াহাটি রুটে বিমান ভাড়া, প্রধানমন্ত্রীকে চিঠি আইনজীবী ধর্মানন্দের। জারলতলা ধলতলায় বিদ্যুতের তারে লরির ছাদ লেগে শর্ট সার্কিট, ব্যাপক ক্ষয়ক্ষতি, প্রতিবাদে সরব জনতা। বুলডোজার চলবে শুধু গরিবদের উপর, উচ্ছেদ ঘিরে সরব সাংসদ গৌরব গগৈ। hailakandi তে ভেজাল প্যাকেজ জলবিরোধী অভিযান প্রশাসনের, প্রতিবাদ হলে উচ্ছেদ চলবেই, ঘোষণা মুখ্যমন্ত্রীর। কুকুরের এক ডাকে রক্ষা সাতষট্টি প্রাণ, হিমাচলে ভয়াবহ ধস থেকে বাঁচল গোটা গ্রাম। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবার চিটফান্ডের কবলে কেরলবাসী, অতিরিক্ত মুনাফার প্রলোভন, কয়েক কোটি টাকা হাতিয়ে ফেরার দম্পতি। সাতাত্তর কোটির ঋণ অনিয়ম, ছয় মাসের জন্য বন্ধ লাখটকিয়া কোঅপারেটিভ ব্যাংক। আরবিআইয়ের সিদ্ধান্তে বিপাকে শত শত গ্রাহক। ভেঙে পড়ল বায়ুসেনার বিমান, পাইলট সহ নিহত দুই। দিনব্যাপী ধর্মঘট পালন আসাম প্রভিন্সিয়াল ব্যাংক এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের। এবং সর্বশেষ খবরটি হল, আজ ফের ভূমিধস পাহাড় লাইনে, আজ পাহাড় লাইনে একাধিক ট্রেন বাতিল। এবারে শুনুন বিস্তারিত খবর। শিলচর গুয়াহাটি রুটে বিমান ভাড়া অস্বাভাবিক হারে বৃদ্ধি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন বিশিষ্ট আইনজীবী ধর্মানন্দ দেব। এ নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে চিঠি পাঠালেন তিনি। চিঠিতে ধর্মানন্দ দেব উল্লেখ করেছেন, শিলচর গুয়াহাটি রুটে মাত্র পঞ্চাশ মিনিটের যাত্রার জন্য বর্তমানে বিমান ভাড়া আট হাজার থেকে দশ হাজার টাকার মধ্যে উঠানামা করছে, যা সাধারণ যাত্রীদের নাগালের বাইরে চলে গেছে। চিঠিতে তিনি উল্লেখ করেন, আগরতলা গুয়াহাটি রুটে যাত্রার সময় পঞ্চান্ন মিনিট এবং দূরত্ব বেশি, প্রায় দুইশো আটচল্লিশ কিলোমিটার হলেও সেখানে বিমান ভাড়া মাত্র আঠারোশো টাকা, অথচ শিলচর থেকে গুয়াহাটি মাত্র একশো বিরানব্বই কিলোমিটার। এই যাত্রার জন্য ভাড়া প্রায় দশ গুণ বেশি, যা সম্পূর্ণ অযৌক্তিক ও বৈষম্যমূলক। চিঠিতে তিনি জানান, বরাক উপত্যকার তিন জেলা কাছাড়, শ্রীভূমি ও hailakandi র জনগণ দীর্ঘদিন ধরে বেহাল রাস্তাঘাট ও রেল যোগাযোগের জন্য চরম সমস্যায় ভুগছেন। প্রাকৃতিক দুর্যোগে এই অঞ্চল প্রায়ই মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই পরিস্থিতিতে বিমানই একমাত্র ভরসা। বিশেষ করে জরুরি চিকিৎসা, উচ্চশিক্ষা, চাকরির সাক্ষাৎকার বা দফতরি কাজে বিমান গন্তব্যে দ্রুত পৌঁছানো যায়। এই পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর কাছে শিলচর বিমানবন্দরে যাত্রীদের উপর আরোপিত সমস্ত চার্জ মাফ করার আর্জি জানিয়েছেন। এই পদক্ষেপে বরাকবাসীর জন্য বিমানযাত্রা আরও সহজলভ্য ও সাশ্রয়ী হয়ে উঠবে বলে তিনি মনে করেন।
পরবর্তী খবরটি হল, বুলডোজার চলবে শুধু গরিবদের উপর, আর পিজিআর বিজিআর জমি নিতে বিজেপির নেতা পাতি নেতাদের ফ্রি হ্যান্ড দেওয়া হচ্ছে। দুদিনের কর্মসূচিতে উদালগুড়িতে গিয়ে ধুবড়ি জেলার বিলাসীপাড়া সমজেলার চাপড়ের উচ্ছেদ নিয়ে এই মন্তব্য করেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা সাংসদ গৌরব গগৈ। তিনি বলেছেন, রাজ্যের বিভিন্ন জেলায় একটু খোঁজ নিলেই তথ্য একেবারে স্পষ্ট হয়ে যাবে যে বিজেপির ওইসব নেতা পাতি নেতাদের জন্য জমি হড়প করার খোলা ছুট দেওয়া হয়েছে। আর উজান নিম্ন সর্বত্র চলছে বুলডোজার, উজানে ভূমিপুত্রদের উপর চলছে বুলডোজার, আর নিম্নে সংখ্যালঘুদের উপর। গৌরব বলেছেন, রাজ্যবাসী এসব প্রত্যক্ষ করছেন, বিটিআর এর মানুষও প্রত্যক্ষ করছেন, তাই তারা এখন বিকল্প হিসেবে কংগ্রেসকে চাইছেন। মানুষ বুঝে গেছেন যে ইউপিপিএল বিপিএফ এর রিমোট কন্ট্রোল মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার হাতে। তারা এটাও প্রত্যক্ষ করেছেন যে আজকের দিনে মুখ্যমন্ত্রী কিভাবে কলঙ্কিত রাজনেতাদের প্রশ্রয় দিচ্ছেন, তাদের সুরক্ষা দিচ্ছেন। তা গরু সিন্ডিকেট হোক, বাগান কেনা হোক, টাকার লুট করা হোক, প্রায় সব ক্ষেত্রেই রাজনেতাদের সুরক্ষা দেওয়া হচ্ছে, অভিযোগ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। গৌরব গগৈ বলেন, সংবাদ মাধ্যমে খবর বেরোলো কোনো একজন মন্ত্রী একই দিনে রাজ্যের বিভিন্ন স্থানে চল্লিশ বিঘা মাটি কিনেছেন, কেউ আবার ফ্লাইওভারের আশেপাশে বহু জমি কিনেছেন। এইসব ঘটনার তদন্ত হয় না, বুলডোজার রাখা হয়েছে শুধু গরিবদের উপর চালানোর জন্য। প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরবের অভিযোগ, ভূমিপুত্রদের চল্লিশ হাজার বিঘা জমি এক রাতেই আদানি আম্বানিদের দিয়ে দেওয়া হয়েছে। এসব জমি বড় কার্বি রাবা মিসিংদের, অথচ সব দিয়ে দেওয়া হলো আদানি আম্বানিদের। এরপরই প্রদেশ কংগ্রেস সভাপতি প্রশ্ন তুলেন, আজ বিটিআরে কত মানুষকে মেয়াদি পাট্টা দিয়েছে সরকার, এসব হিসেব দিক না, হিসেব দেওয়া যাবে না, কাউকে ছাড়ছে না এই সরকার। তা সে দুর্নীতির বিরুদ্ধে প্রশ্ন তোলা কোনো সাংবাদিক হোক না কেন, বলেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। উল্লেখ্য, গতকাল চাপর রাজস্ব সার্কলের অন্তর্গত সরুয়া বাখরা, শিরাকোটা এবং সন্তোষপুরে পঁয়ত্রিশশো বিঘা জমিতে চলে উচ্ছেদ অভিযান। এই জমিতে তাপ বিদ্যুৎ প্রকল্প গড়ে তুলবে আদানি গ্রুপ। ইতিমধ্যে উচ্ছেদ হওয়া পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হয়েছে। এই তথ্য সার্কল অফিসার শশীভূষণ রাজকুমারের। ইতিমধ্যে ওই জমি ছেড়ে অনেকেই চলে গিয়েছেন, জানান সার্কল অফিসার শশীভূষণ। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দিতে বেজাল প্যাকেজড জল বিরোধী অভিযান প্রশাসনের। হাইলাকান্দি শহরে বেজাল প্যাকেজড পানীয় জলের বিরুদ্ধে জেলা প্রশাসনের কড়া পদক্ষেপ। এক বিশেষ অভিযানে অবৈধভাবে চলতে থাকা দুটি প্যাকেজড ড্রিঙ্কিং ওয়াটার কারখানা সিল করে দিল প্রশাসন। হারবার্টগঞ্জ বাজার সংলগ্ন পাঁচ নম্বর ওয়ার্ডে থাকা ক্রিস্টেল ওয়াটার ও শহরের চার নম্বর ওয়ার্ডে থাকা বরাক একুয়া কারখানায় এই অভিযান চালানো হয়। অভিযানে নেতৃত্ব দেন হাইলাকান্দি জেলার সহকারী কমিশনার এল নাইডিং, সঙ্গে ছিলেন খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ, লিগেল মেট্রোলজি বিভাগ ও ফুড সেফটি বিভাগের কর্মকর্তারা। প্রশাসনিক সূত্রে জানা গেছে, ক্রিস্টেল ওয়াটারের মালিক সুদীপ মজুমদার চাউমিন প্রস্তুতের লাইসেন্স দিয়ে সেই নথি ব্যবহার করে বোতলবন্দি জল বিক্রি করে আসছিলেন। তার কারখানায় বিশুদ্ধ জলের বিজ্ঞানসম্মত পরিশোধন প্রক্রিয়া ছিল না, এমনকি পরিবেশ স্বাস্থ্যবিধিরও চরম লঙ্ঘন হচ্ছিল। এই ধরনের অনিয়ম ধরা পড়ে বরাক একুয়া কারখানাতেও, সেখানেও কোনো বৈধ লাইসেন্স বা পরিশোধিত জলের মান যাচাইয়ের প্রমাণ পাওয়া যায়নি। জনসাধারণকে বিশুদ্ধ জলের নাম করে স্বাস্থ্যের জন্য সম্পূর্ণ অনিরাপদ জল সরবরাহ করা হচ্ছিল বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এই দুটি কারখানা অবিলম্বে সিল করে দেওয়া হয়েছে। প্রশাসন জানিয়েছে, তদন্ত শেষ হওয়ার পর প্রয়োজনীয় আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। এছাড়াও জেলা জুড়ে আর কোনো ভেজাল পানীয় জল প্রস্তুতকারী কারখানা থাকলে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানানো হয়েছে। hailakandi জেলা প্রশাসনের এই পদক্ষেপে স্বস্তি প্রকাশ করেছেন সাধারণ মানুষ। অনেকেই জানান, দীর্ঘদিন ধরেই ভেজাল জল বিক্রির অভিযোগ থাকলেও তা নিয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশাসনের এই তৎপরতা জনস্বাস্থ্যের জন্য অত্যন্ত ইতিবাচক। এই অবৈধ ব্যবসায়ীদের বিরুদ্ধে প্রশাসনের তরফ থেকে মামলা দায়ের করার দাবিও জানিয়েছেন hailakandi র সচেতন মহল। পরবর্তী খবর, উচ্ছেদ চলবেই। রাজ্যের বিভিন্ন স্থান থেকে এসে একাংশ লোক বিজিআর পিজিআর এ জমি জবরদখল করেছে। সরকার সেই জমি বেদখল মুক্ত করে জনগণের কাজে ব্যবহার করবে। ধুবড়ির চাপড়ে আসামের সর্ববৃহৎ উচ্ছেদ অভিযান প্রসঙ্গে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী বলেন, উচ্ছেদের নোটিশ পেয়ে নব্বই শতাংশ লোক নিজেই সরে গেছেন, বাকিদের উচ্ছেদ করা হয়েছে। দশ জুলাই গোয়ালপাড়ার পাইকান বনাঞ্চলে উচ্ছেদ অভিযান চালানো হবে বলেও জানান তিনি। মুখ্যমন্ত্রী এদিন বলেছেন, রাজ্যের বিভিন্ন এলাকা থেকে কিছু মানুষ এসে বনাঞ্চল দখল করে ঘর বাড়ি বানিয়ে থাকতে শুরু করেছে। এটা সম্পূর্ণ বেআইনি। তার সরকার রাজ্যের সব শ্রেণীর মানুষের উন্নয়ন চায়, রাজ্যের অর্থনৈতিক বিকাশ চায়। ফলে এ ধরনের বেদখলকারীদের উচ্ছেদ করতেই হবে, এ নিয়ে কোনো বাধাই তিনি মানবেন না। বেদখলকারীদের কোনো ধরনের ক্ষমা নয়, স্পষ্ট জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী। চাপড়ের উচ্ছেদস্থলে বিধায়ক অখিল গগৈর উপস্থিতি প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, অখিল গগৈ তার নিজস্ব রাজনীতি নিয়ে চলেন আর আমি আমার রাজনীতি করি। সরকারের উচ্ছেদ খিলঞ্জিয়ার স্বার্থে আর অখিল গগৈ বিশেষ সম্প্রদায়ের স্বার্থে উচ্ছেদের বিরোধিতা করেন বলেও মন্তব্য মুখ্যমন্ত্রীর। কংগ্রেসের উচ্ছেদের বিরোধিতা প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, কংগ্রেস ভোটের স্বার্থে উচ্ছেদের বিরোধিতা করে। পরবর্তী খবর, শিলচর জয়ন্তিয়া সড়কের জারইলতলা ও ধলচূড়া এলাকায় একই দিনে সড়কের উপর থাকা হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইনের লরি লেগে শর্ট সার্কিটের ঘটনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক বসতবাড়ি ব্যবসায়িক প্রতিষ্ঠানে থাকা বৈদ্যুতিক সামগ্রী নষ্ট হয়ে গিয়েছে। ওই সময় সোনাপুর দ্বিতীয় খণ্ডের রুনা বেগম নামে এক মহিলা ঘরের ফ্রিজ বন্ধ করতে গেলে বিদ্যুৎ স্পৃষ্ট হন। বর্তমানে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে তার চিকিৎসা চলছে বলে জানা গেছে।
এদিন এই ঘটনার পর আসামমালা প্রকল্পে শিলচর জয়ন্তিয়া সড়ক নির্মাণ কাজের অনিয়ম নিয়ে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় জনগণ। স্থানীয়দের অভিযোগ, সড়কের মাঝে হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন রেখে সড়ক সংস্কারের কাজ করার ফলে ঘন ঘন ঘটছে অঘটন। এসবের দায়ভার নেবে কে? এই সড়কের উপর হাই ভোল্টেজ বিদ্যুৎ লাইন রেখে কাজ চলায় একের পর এক অঘটন ঘটেই যাচ্ছে। এমনকি এ নিয়ে কিছুদিন আগে সড়ক অবরোধ করছিলেন স্থানীয় মানুষ, তখন আসতে হয়েছিল জেলা প্রশাসনের লোকদের। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরপরও কেন রাস্তার মধ্য থেকে বিদ্যুৎ লাইন সরানো হচ্ছে না? এর দায়ভার কার? বিদ্যুৎ বিভাগের মতে এর দায়ভার কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদারের। কেননা সড়ক সংস্কার কাজের টেন্ডারের সঙ্গে যুক্ত রয়েছে লাইন সরানোর কাজ। এ বিষয়ে বিদ্যুৎ বিভাগের তরফে বারবার লিখিত নির্দেশ জানানোর পরও ঠিকাদার সড়কের মধ্যে থেকে বিদ্যুৎ লাইন সরানোর কাজ করছে না। এবার প্রশ্ন হচ্ছে, এ কাজের বরাদপ্রাপ্ত ঠিকাদারকে? একদিকে তিন বছর ধরে ইচ্ছে খুশি নির্মাণ কাজের ফলে সড়কের চরম বেহাল পরিস্থিতির জন্য দুর্ভোগ পোহাচ্ছেন মানুষ, অন্যদিকে ঘটছে এসব অঘটন। এরপর চুপ জেলা প্রশাসন থেকে বরাকের জনপ্রতিনিধিরা। মঙ্গলবারের ঘটনার পর জারইলতলা ও ধলতলার জনগণ প্রতিবাদ জানিয়ে ফের কাছাড়ের জেলা শাসক ও বিদ্যুৎ বিভাগের দৃষ্টি আকর্ষণ করেন। ঘটনার তদন্তে মাঠে নেমেছে বড়খোলা পুলিশ। পরবর্তী খবর, কুকুরের এক ডাকে রক্ষা সাতষট্টি প্রাণ, হিমাচলে ভয়াবহ দশ থেকে বাঁচল গোটা গ্রাম। কুকুরের ডাকে সাবধান হয়ে ভয়াবহ দুর্যোগের হাত থেকে বাঁচল গোটা একটি গ্রাম। অজুর বর্ষণে বিপর্যস্ত হিমাচল প্রদেশের মান্ডি জেলার ধর্মপুর এলাকার শিয়াতি গ্রামে এই ঘটনা ঘটেছে। ভূমিধসের ঠিক আগ মুহূর্তে গ্রামেরই এক পোষ্য কুকুরের তীব্র চিৎকারই বাঁচিয়ে দিয়েছে অন্তত সাতষট্টি জন গ্রামবাসীকে। জানা গেছে, ত্রিশ জুন মধ্যরাতে প্রবল বৃষ্টির মধ্যে ঘুম ভেঙে যায় গ্রামের এক বাসিন্দা নরেন্দ্রর। বাইরে তার পোষা কুকুরটি অস্বাভাবিক চিৎকার করছিল। সেই ডাক শুনে উঠে এসে তিনি দেখেন বাড়ির দেয়ালে ফাটল ধরেছে, ঘরের ভিতরে ঢুকছে জল। মুহূর্তে সময় নষ্ট না করে কুকুরটিকে নিয়ে তিনি নিচে নামেন ও গোটা গ্রামকে সতর্ক করতে শুরু করেন। একে একে গ্রামের বিশটি পরিবারের সবাইকে জাগিয়ে দেন তিনি। সময় নষ্ট না করে গ্রামবাসীরা আশ্রয় নেন কাছের নিরাপদ এলাকায়। কয়েক মিনিটের মধ্যেই ঘটে বিপর্যয়, প্রায় পুরো গ্রাম চাপা পড়ে ধ্বংসস্তূপে। ভয়ানক ভূমিধসে গ্রামটির অন্তত বারোটি বাড়ি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। ভাগ্যের জোরে রক্ষা পাওয়া বাসিন্দারা বর্তমানে পাশের ক্রিয়ম্বলা গ্রামের নয়নাদেবী মন্দিরে আশ্রয় নিয়েছেন। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে মাথাপিছু দশ হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। স্থানীয় গ্রামগুলো থেকেও কিছু ত্রাণ সামগ্রী পৌঁছেছে দুর্গতদের কাছে। অনেকেই মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছেন, কারো কারো রক্তচাপ বেড়েছে বলে স্থানীয় সূত্রে জানা গিয়েছে। তবে গ্রামবাসীদের চোখে এখন কুকুরটি তাদের জীবনদাতা। তারা জানান, পোষ্যটিও এখন তাদের সঙ্গেই রয়েছে মন্দির চত্বরে। সরকারি পরিসংখ্যান বলছে, মেঘভাঙ্গা বৃষ্টি ও ভূমিধসে এখনো পর্যন্ত হিমাচলে মৃত্যু হয়েছে অন্তত আশি জনের।
পরবর্তী খবর, এবার চিটফান্ডের কবলে কেরলবাসী, অতিরিক্ত মুনাফার প্রলোভন, কয়েক কোটি টাকা হাতিয়ে ফেরার দম্পতি। এবার চিটফান্ডের কবলে কেরলবাসী, অতিরিক্ত মুনাফার লোভ দেখিয়ে বিনিয়োগকারীদের কয়েক কোটি টাকা আত্মসাৎ করে ফেরার দম্পতি। জানা গিয়েছে, কেরলের রামমূর্তিনগরের বাসিন্দা ওই দম্পতি গত পঁচিশ বছর ধরে A N A chits and finance নামের এক সংস্থা চালাতেন। এই সংস্থায় বিনিয়োগ করে অতিরিক্ত মুনাফা দেওয়ার প্রলোভন দিয়ে ফাঁদ তৈরি করে অভিযুক্তরা। এমনকি বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য প্রথম দিকে বিনিয়োগকারীদের লভ্যাংশ ঠিকমতো দিয়েছে তারা, কিন্তু এরপর দীর্ঘমেয়াদের বিনিয়োগে বেশি লাভের প্রলোভন দিয়ে গ্রাহকদের মোটা টাকা বিনিয়োগ করানো শুরু করে ওই সংস্থা, আর তাতেই সর্বশান্ত হন অসংখ্য মানুষ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিভিন্ন এলাকার গরিব মানুষদের টার্গেট করে তাদের পনেরো থেকে বিশ শতাংশ অতিরিক্ত লভ্যাংশের কথা বলে বিনিয়োগ করাতো ওই দম্পতি। আর সেই ফাঁদে পড়ে বহু মানুষই সারা জীবনের জমানো অর্থ বিনিয়োগ করেছিলেন এখানে। এমনকি অনেকেই নিজেদের সম্বলের শেষ সম্পত্তিটুকু বিক্রি করেও এই সংস্থায় টাকা লাগিয়েছিলেন। প্রথম দিকে সেই লভ্যাংশ মিললেও ধীরে ধীরে সত্যিটা সামনে আসতে শুরু করে। দেখা যায় প্রতিশ্রুতি থাকলেও আর লভ্যাংশ মিলছে না। শুধু লভ্যাংশ নয়, বিনিয়োগের অর্থ ফেরত পাওয়া যাচ্ছে না। এরপর একাধিক গ্রাহকের সঙ্গে একই ঘটনা ঘটার খবর চাউর হতেই সত্য সামনে আসে। ততক্ষণে ওই দম্পতি অবশ্য বেপাত্তা হয়ে যায়। দেখা যায় সব টাকা হাতিয়ে নিয়ে শহর ছেড়েছে অভিযুক্ত দম্পতি। অন্তত কয়েক কোটি টাকা তারা আত্মসাৎ করেছেন বলে অভিযোগ। ইতিমধ্যেই দায়ের হয়েছে তিন শতাধিক এফআইআর। দম্পতির খোঁজে চিরুনি তল্লাশিও শুরু হয়েছে। পুরো বিষয়টি খতিয়ে দেখছে কেরল পুলিশ। এর সঙ্গে আরও কেউ জড়িত কিনা দেখা হচ্ছে সেটাও। সূত্রের খবর, এই কেলেঙ্কারির ঘটনায় এখনো পর্যন্ত তিনশো পঞ্চাশ জনেরও বেশি ব্যক্তি থানায় তাদের বক্তব্য রেকর্ড করেছেন। পুলিশের বিশ্বাস আরও অনেকেই আছেন যারা এখনো এগিয়ে আসেননি অথবা জানেন না যে তারা প্রতারণার শিকার হয়েছেন। তবে তদন্তে অগ্রগতি হয়েছে। আজ তদন্তের অগ্রগতি নিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হওয়ার কথা পুলিশ কর্তাদের। পরবর্তী খবর, প্রায় সাতাত্তর কোটি টাকার ঋণ অনিয়ম ধরা পড়ল গুয়াহাটির লাখটকিয়া ইন্ডাস্ট্রিয়াল কোঅপারেটিভ ব্যাংকে। ফলে ব্যাংকটির সমস্ত কার্যক্রম ছয় মাসের জন্য স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ আরবিআই। গত চার জুলাই থেকে কার্যকর হওয়া এই নিষেধাজ্ঞার ফলে ব্যাংক এখন আর নতুন আমানত গ্রহণ, বড় অঙ্কের টাকা তোলা বা ঋণ বিতরণ করতে পারবে না। এই সিদ্ধান্তে সুরগুল পড়ে গিয়েছে ব্যাংকের শত শত অ্যাকাউন্ট হোল্ডারদের মধ্যে। ব্যাংকের লাখটকিয়া শাখার সামনে সোমবার সকাল থেকেই লাইন পড়ে যায় উদ্বিগ্ন গ্রাহকদের। বহু মানুষ নিজেদের সঞ্চয় ফেরত পেতে মরিয়া হয়ে ওঠেন। ব্যাংক কর্মীরাও এমন আচমকা পরিস্থিতিতে কিছুই আশ্বাস দিতে পারেননি।
আরবিআইয়ের নির্দেশ অনুযায়ী অ্যাকাউন্টে যত টাকাই থাকুক না কেন, এই ছয় মাসে প্রত্যেক গ্রাহক সর্বাধিক পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত তুলতে পারবেন। যারা লক্ষ লক্ষ টাকা রেখেছিলেন এফডি বা জরুরি খরচের জন্য, তাদের আর্থিক অবস্থা কার্যত বিপর্যস্ত। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, প্রায় সাতাত্তর কোটি টাকার ঋণ খেলাপি হয়েছে এই ব্যাংকে। প্রশ্ন উঠেছে ব্যাংকের অভ্যন্তরীণ তদারকি ও আর্থিক ব্যবস্থাপনার দক্ষতা নিয়ে। এত বড় আর্থিক অনিয়ম কিভাবে ধরা পড়ল না আগে? আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।